খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটাই অনুরোধ, টাইমস অফ বেঙ্গল সংবাদ সমাজটিতে সঙ্গে আপনি যুক্ত হয়ে যান। প্রতিদিন আমাদের সংবাদ যথাসময় আপনার কাছে পৌঁছে যাবে। নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দেওয়ায় মামদানির হাত চাপড়ে দিলেন ট্রাম্প। নির্বাচন হবে বাংলায় এসআইআর শেষ হওয়ার 3 মাস পরে। প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন সূর্যকান্ত। প্রত্যন্ত গ্রামের ছেলে আজ দেশের প্রধান বিচারপতি, দৃষ্টান্ত স্থাপন করলেন সূর্যকান্ত। 100 দিনের বকেয়া আদায়ে ফের দিল্লি অভিযানে অভিষেক। যাদের নিয়ে কাজ করছেন তাদের মেরে ফেলবেন না, কমিশনকে নিশানা মীনাক্ষীর। এসআইআর নিয়ে অতিরিক্ত চাপ পথে নামল বিএলও অধিকার রক্ষা কমিটি। চণ্ডীপুরে বড় ভাঙন বিজেপিতে। রেলযাত্রীদের সুরক্ষায় ব্যাপক নজরদারি বাড়াবার দাবিতে নাগরিক সুরক্ষা কমিটি ডিআরএমকে স্মারকপত্র দিল। এসআইআর আতঙ্কে ফের মৃত্যু বেলডাঙায়। একসঙ্গে বসে মদ্যপান, তারপর বিবস্ত্র করে খুন। কসবা কাণ্ডের নয়া মোড়। 60 জন বিএলওর বিরুদ্ধে এফআইআর, সাসপেন্ড 2। দিল্লিতে দূষণ বিরোধী বিক্ষোভে মাও পোস্টার, পুলিশকে লঙ্কা গুঁড়োর স্প্রে। ধর্মতলায় ধুন্ধুমার কাণ্ড, ভাঙল ব্যারিকেড, পুলিশ চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি। 6ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করবেন টিএমসি এমএলএ হুমায়ুন কবির। স্থান বেলডাঙ্গা, মুর্শিদাবাদে। খবর শেষ করে আবার অনুরোধ করি, টাইমস অফ বেঙ্গলটি লাইক, শেয়ার করে পরিজনদের মধ্যে প্রচার করুন এবং নিজের সংবাদটি রোজই প্রতিদিন পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন বলে অনুরোধ করছি।